মাঠে আলো ঝলমল করছে, কোটি কোটি মানুষের চোখ মনিটরে, টিভিতে আর ফোনের স্ক্রিনে। এমন একটি মুহূর্তে পছন্দের খেলোয়াড়কে মাঠে না পেলে কেমন লাগে, তা ক্রীড়ামোদীরা ভালো জানেন। তেমনই এক তারকাকে নিয়ে আইপিএল কেন্দ্রিক তৈরি হয়েছে ইস্যু। এ যেন একদিকে ক্রিকেটের নির্জন মাঠ আর অন্যদিকে রাজনীতির গাঢ় ছায়া। তিনি এমন এক ক্রিকেটার যার হাতে শুধু বলই নেই, আছে স্বপ্ন, আছে যোগ্যতার মর্যাদা। কিন্তু সেই স্বপ্নের ওপর হঠাৎ ভেসে আসে সিদ্ধান্তের ঢেউ, যার কোনো যৌক্তিক কারণ নেই। মাঠের নীরবতায় যেন গর্জন করে বিশ্ব রাজনীতি। প্রতিটি বলের ভেতর ছুটে বেড়াচ্ছে প্রশ্ন, যোগ্যতা কি যথাযথ বিচার পায়, নাকি রাজনৈতিক চাপে ঠিক করে কে খেলবে, কে বাদ যাবে? সুপ্রিয় দর্শক, এনটিভি অনলাইনের বিশেষ আয়োজন বিচার বিশ্লেষণে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফাহাদিয়া মিতু। সুপ্রিয় দর্শক, বলবো বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে নিয়ে, যাকে যোগ্যতার মাপকাঠিতে নয় কোটি বিশ লাখ রুপিতে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু হঠাৎ কি এমন হলো, কেন ক্রিকেটের নির্মল মাঠ মুহূর্তে পরিণত হলো রাজনীতির জটিল পিচে, তাই জানার চেষ্টা করব আজকের পর্বে। বাংলাদেশের জন্য মুস্তাফিজ কেবল একজন পেসার নন, তিনি সময়ের এক স্বাক্ষর। নিলামে তাকে নিতে লড়াই করেছিল চেন্নাই, দিল্লি আর কলকাতা, যেন তিনটি আলো এক বিন্দুতে মিলেছিল। কিন্তু গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী রাজনৈতিক ও ধর্মীয় চাপের গল্প সামনে আসতেই আলো নিভতে শুরু করে। BCCI এর ঘোষণায় বলা হয়, সাম্প্রতিক পরিস্থিতির কারণে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে। কোনো ক্রিকেটীয় অভিযোগ নয়, কোনো শৃঙ্খলা ভঙ্গ নয়, তবুও বিদায়। মজার ব্যাপার হলো, এই ঝড়ের মাঝেই মুস্তাফিজ বলেননি একটি শব্দ, তার হয়ে কথা বলেছে বল। বিপিএল এ রংপুরের হয়ে শেষ ওভারে দশ রান ডিফেন্ড করে তিনি দেখিয়েছেন খেলোয়াড়ের ধর্ম আসলে পারফরম্যান্স। অধিনায়ক সোহান বলেছিলেন, ফিজ আছেন বিন্দাস। পরে ফেসবুকে মুস্তাফিজ লিখলেন, মাঠে চোখ, নজর জয়, যেন নীরব এক ম্যানিফেস্টো। মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে আইপিএল দুই হাজার ছাব্বিশ থেকে বাদ দিতে বলা হয়, শুধু ক্রিকেট বা পারফরম্যান্সের জন্য না, বরং সরাসরি Board of Control for Cricket in ইন্ডিয়ার BCCI এর নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মোটামুটি ঘটনাচক্রে এমন মুস্তাফিজকে বড় দামে দলে নেওয়া হয়েছিল আইপিএল নিলামে, কিন্তু হঠাৎ BCCI এর দ্বারাই তাকে ছেড়ে দিতে বলা হয়। প্রশ্ন এসেছে মুস্তাফিজের চুক্তির অর্থ নিয়েও। পিটিআইকে দেওয়া আইপিএল সংশ্লিষ্ট সূত্রের ভাষ্য, এটি বিমার কাঠামোয় পড়ছে না, ফলে ফ্র্যাঞ্চাইজির আইনি দায় নেই। দুর্ভাগ্যজনক হলেও তার সামনে পথ আইনি ব্যবস্থা, কিন্তু দুই দেশের রাজনৈতিক অনিশ্চয়তা সেই পথটাকেও কঠিন করে তুলেছে।
এই সিদ্ধান্ত শুধু ক্রিকেট পরিসরের মধ্যে না থেকে আন্তর্জাতিক সম্পর্কের প্রসঙ্গেও চলে গেছে, কারণ ভারত বাংলাদেশের সাম্প্রতিক সময়ে রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা নিয়ে ব্যাপারটি সেন্সিটিভ হয়ে উঠেছে। পরিস্থিতি বোর্ডের বাইরে বলে মনে করছে স্বয়ং BCCI. কিছু ভারতীয় রাজনীতিবিদ ও রাজনৈতিক গোষ্ঠীও এই সিদ্ধান্তকে সমর্থন করে সেটিকে আরও উস্কে দিচ্ছে এমনভাবে যে এটা নাগরিক অনুভূতি এবং রাজনৈতিক বক্তব্যের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। রাজনীতি, নিরাপত্তা, জনমতের প্রেশার্স সব মিলিয়ে মুস্তাফিজের উপস্থিতি বা সম্মুখীন হওয়া পরিস্থিতি শুধু খেলাধুলা নয়, বরং চর্চিত রাজনৈতিক ইস্যুতেও পরিণত হয়েছে। এর ফলে আইপিএলে একজন আন্তর্জাতিক তারকার খেলা বা না খেলার সিদ্ধান্ত শুধু ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত হিসেবে নেই, বরং সরকারি সম্পর্ক, ভক্তদের অনুভূতি এবং সাম্প্রতিক ঘটনাসমূহের প্রতিক্রিয়া হিসেবেও দেখা হচ্ছে। কারণ তারা বুঝেই নিয়েছেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে রাখা বা বাদ দেওয়া হয়েছে এমন সিদ্ধান্তটা খেলার কারণে নয়, বরং এটি রাজনৈতিক চাপ, সামাজিক উত্তেজনা এবং ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্কের আবহে ঘুরছে। ক্রিকেট বিষয়ক জনপ্রিয় সাইট ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছিল, এক ভার্চুয়াল বৈঠকে ICC BCB কে জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে আয়োজনের অনুরোধ তারা প্রত্যাখ্যান করেছে। এটা ছড়িয়ে পড়লে আরও উত্তেজনা বেড়ে যায়। যদিও আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে হলে বাংলাদেশ ক্রিকেট দলকে অবশ্যই ভারতে যেতে হবে, নইলে পয়েন্ট কাটা যাবে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের পক্ষ থেকে এমন কোনো বাধ্যবাধকতা বা নির্দেশ দেওয়া হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। BCB বলেছে, এই দাবিগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও অসত্য। এ ঘটনায় ভারতেও উঠেছে ভিন্ন কণ্ঠ। প্রিয়াঙ্কা চতুর্বেদী এক্সে লিখেছিলেন, একজন বাংলাদেশি খেলোয়াড়কে আক্রমণ করা কিংবা শাহরুখ খানকে লক্ষ্য বানানো বাংলাদেশের হিন্দুদের স্বার্থ রক্ষা করবে না। শশী থারুরও বলেছেন, ক্রিকেটকে ঘৃণার রাজনীতির সঙ্গে জড়ানো উদার ভারতের চিত্র নয়। তবে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় কারা জানতেন কারা জানতেন না, সেই উত্তর এখনো কুয়াশায়। বাংলাদেশের প্রতিক্রিয়াটা ছিল বজ্রের মতো। তথ্য মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, আইপিএল সম্প্রচার বন্ধ থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। BCB ICC কে ইমেল করে জানায়, নিরাপত্তা শঙ্কার কারণে ভারতে দল পাঠানো সম্ভব নয় এবং ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের অনুরোধ করা হয়েছে। সভাপতি বুলবুল বলেছেন, এই সিদ্ধান্তে বাংলাদেশ অনড় থাকবে।
ভারত বিভিন্ন সময়ে বাংলাদেশকে বন্ধু বলে থাকে। বিশেষ করে আওয়ামী লীগের আমলে এই রীতিটা দেখা গেছে অনেক বেশি। সেই তারাই কেন বাংলাদেশের একজন ক্রিকেটারকে নিয়ে এত জটিলতা তৈরি করলো? তবে কি তারা একটি রাজনৈতিক দলকে বন্ধু বলে মনে করত? যেখানে খেলোয়াড় বদলায় মুহূর্তে, সেখানে কি বদলে যায় বন্ধুত্বের স্কোর? একজন নিরীহ পেশাদারকে বাদ দেওয়া কি শুধু একটি লিগের সিদ্ধান্ত, নাকি বিবেকের উইকেট পতন? সীমান্তের মতো ক্রিকেটেও কি মানুষ কখনো ঝুলে থাকে পরিচয়ের কাঁটায়? দর্শক, আজকের পর্বে তুলে ধরা হলো মাঠের ভাষার নানা গল্প, তুলে ধরা হলো বিশ্লেষকদের মতামত। আপনার পরামর্শ জানাতে পারেন কমেন্টে। পরবর্তী পর্বে কোন বিষয়টি দেখতে চান জানাতে পারেন আমাদের। আপডেট খবর পেতে ফলো করুন আমাদের Facebook verified page N T V ও এনটিভির ইউটিউব চ্যানেল। এছাড়া বস্তুনিষ্ঠ যে কোনো সংবাদ পড়তে ভিজিট করুন এনটিভিবিডি ডট কম। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা সবসময়।